এটি মনোযোগ দিয়ে পড়ো। Read it carefully. এখানে রিড মানে পড়া, ইট মানে এটি, কেয়ারফুলি মানে মনোযোগ দিয়ে। Read it carefully অর্থাৎ এটি মনোযোগ দিয়ে পড়ো। তুমি আমাকে ঠকিয়েছো। You have cheated me. এখানে ইউ মানে তুমি, চিটেড মানে ঠকিয়েছো, মি মানে আমাকে। You have cheated me অর্থাৎ তুমি আমাকে ঠকিয়েছো। আমি জানি কি করতে হবে। I know what to do. এখানে I know মানে আমি জানি, হোয়াট মানে কি, ডু মানে করা। I know what to do অর্থাৎ আমি জানি কি করতে হবে। এখান থেকে চলে যাও। Get out of here. এখানে গেট আউট মানে চলে যাও, অফ here মানে এখান থেকে। Get out of here অর্থাৎ এখান থেকে চলে যাও। সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit. এখানে don't cross মানে ছাড়িয়ে যেও না, লিমিট মানে সীমা। Don't cross your limit অর্থাৎ সীমা ছাড়িয়ে যেও না। আমি আগের মতোই আছি। I am as before. এখানে আই মানে আমি, অ্যাজ বিফোর মানে আগের মতোই। I am as before অর্থাৎ আমি আগের মতোই আছি। এটা বলার জন্য আমি দুঃখিত। I am sorry to say this. এখানে I am sorry মানে আমি দুঃখিত, সে মানে বলা, দিস মানে এটা। I am sorry to say this অর্থাৎ এটা বলার জন্য আমি দুঃখিত। দেরি করার জন্য দুঃখিত। Sorry for late. এখানে সরি মানে দুঃখিত, ফর লেট মানে দেরি করার জন্য। Sorry for late অর্থাৎ দেরি করার জন্য দুঃখিত। জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। Thanks for asking. এখানে thanks মানে ধন্যবাদ, ফর মানে জন্য, আস্কিং মানে জিজ্ঞাসা। Thanks for asking অর্থাৎ জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। দয়া করে আরেকটু থাকুন। Please stay a little longer. এখানে প্লিজ মানে দয়া করে, স্টে মানে থাকা, এ লিটিল লঙ্গার মানে আরেকটু। Please stay a little longer অর্থাৎ দয়া করে আরেকটু থাকুন। সে আমার চেয়ে ছোট। She is younger than me. এখানে শি মানে সে, ইয়ঙ্গার মানে ছোট, দেন মি মানে আমার চেয়ে। She is younger than me অর্থাৎ সে আমার চেয়ে ছোট। আমার ভালো লাগছে না। I don't feel well. এখানে আই মানে আমার, don't feel মানে লাগছে না, ওয়েল মানে ভালো। I don't feel well অর্থাৎ আমার ভালো লাগছে না। বেশি কথা বলবেন না। Don't talk too much. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবেন না। এটা গ্রহণযোগ্য নয়। It is not acceptable. এখানে ইট মানে এটা, নট মানে নয়, অ্যাকসেপ্টেবল মানে গ্রহণযোগ্য। It is not acceptable অর্থাৎ এটা গ্রহণযোগ্য নয়।
আমি তোমাকে চিনতে পারিনি। I didn't recognize you. এখানে আই মানে আমি, ডিডেন্ট রিকগনাইজ মানে চিনতে পারিনি, ইউ মানে তোমাকে। I didn't recognize you অর্থাৎ আমি তোমাকে চিনতে পারিনি। এতটা নিচু মনের মানুষ। Such a low minded person. এখানে সাচ এ লো মানে এতটা নিচু, মাইন্ডেড মানে মনের, পারসন মানে মানুষ। Such a low minded person অর্থাৎ এতটা নিচু মনের মানুষ। এখনও অনেক সময় আছে। There is still a lot of time. এখানে স্টিল মানে এখনও, এ লট মানে অনেক, টাইম মানে সময়। There is still a lot of time অর্থাৎ এখনও অনেক সময় আছে। এটা বলার তুমি কে? Who are you to say this? এখানে হু মানে কে, ইউ মানে তুমি, টু সে মানে বলার, দিস মানে এটা। Who are you to say this অর্থাৎ এটা বলার তুমি কে? তুমি সবসময় ঠিক। You are always right. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, রাইট মানে ঠিক। You are always right অর্থাৎ তুমি সবসময় ঠিক। তুমি কি বুঝতে পেরেছ? Do you understand? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Do you understand অর্থাৎ তুমি কি বুঝতে পেরেছ? পরে আফসোস করো না। Don't regret later. এখানে ডোন্ট মানে না, রেগ্রেট মানে আফসোস করা, লেটার মানে পরে। Don't regret later অর্থাৎ পরে আফসোস করো না। এটি আর কখনো করবেন না। It will never do again. এখানে ইট মানে এটি, নেভার মানে কখনো না, ডু মানে করা, এগেইন মানে আর। It will never do again অর্থাৎ এটি আর কখনো করবেন না। হাসাহাসি করা বন্ধ করো। Stop laughing. এখানে স্টপ মানে বন্ধ করো, লাফিং মানে হাসাহাসি। Stop laughing অর্থাৎ হাসাহাসি করা বন্ধ করো। সুখী হতে চান, ক্ষমা করতে শিখুন। Want to be happy, learn to forgive. এখানে ওয়ান্ট মানে চান, টু বি মানে হতে, হ্যাপি মানে সুখী, লার্ন মানে শিখুন, ফরগিভ মানে ক্ষমা করতে। Want to be happy, learn to forgive অর্থাৎ সুখী হতে চান, ক্ষমা করতে শিখুন। ব্যক্তিত্ববান হতে চান, ঠাট্টা ছাড়ুন। Want to have personality, leave fun jokes. এখানে ওয়ান্ট মানে চাওয়া, পার্সোনালিটি মানে ব্যক্তিত্ববান, লিভ মানে ছাড়ুন, ফান জোকস মানে ঠাট্টা। Want to have personality, leave fun jokes অর্থাৎ ব্যক্তিত্ববান হতে চান, ঠাট্টা ছাড়ুন। তোমাকে আমার খুব দরকার। I need you so much. এখানে I need মানে আমার দরকার, ইউ মানে তোমাকে, সো মাচ মানে খুব। I need you so much অর্থাৎ তোমাকে আমার খুব দরকার।
আমি এখন তোমাকে যেতে দেব না। I won't let you go now. এখানে আই মানে আমি, ওন্ট let মানে দেব না, ইউ মানে তোমাকে, গো মানে যেতে, নাও মানে এখন। I won't let you go now অর্থাৎ আমি এখন তোমাকে যেতে দেব না। দয়া করে চুপ করে থাকো। Keep silent please. এখানে কিপ মানে থাকা, সাইলেন্ট মানে চুপ, প্লিজ মানে দয়া করে। Keep silent please অর্থাৎ দয়া করে চুপ করে থাকো। তুমি অনেক চালাক। You are very clever. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে অনেক, ক্লেভার মানে চালাক। You are very clever অর্থাৎ তুমি অনেক চালাক। আমি জানি তুমি সুন্দর। I know you are beautiful. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, বিউটিফুল মানে সুন্দর। I know you are beautiful অর্থাৎ আমি জানি তুমি সুন্দর। তুমি বসতে পারো। You can sit down. এখানে you can মানে তুমি পারো, সিট ডাউন মানে বসতে। You can sit down অর্থাৎ তুমি বসতে পারো। আপনি কি তার সাথে কথা বলতে পারেন? Can you talk to him? এখানে ক্যান মানে পারা, ইউ মানে আপনি, টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে। Can you talk to him অর্থাৎ আপনি কি তার সাথে কথা বলতে পারেন? আমরা কিছুই জানি না। We don't know anything. এখানে উই মানে আমরা, don't know মানে জানি না, এনিথিং মানে কিছু। We don't know anything অর্থাৎ আমরা কিছু জানি না। আমাদের কেউ উপস্থিত ছিল না। Neither of us was present. এখানে নেইদার মানে না, অফ আস মানে আমাদের, ওয়াজ প্রেজেন্ট মানে উপস্থিত ছিল না। Neither of us was present অর্থাৎ আমাদের কেউ উপস্থিত ছিল না। তোমার কান্না থামাও। Stop your crying. এখানে স্টপ মানে থামাও, ইয়োর মানে তোমার, ক্রাইং মানে কান্না। Stop your crying অর্থাৎ তোমার কান্না থামাও।